পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, পদের নাম কারিগরি সহায়ক। ছন্দের জাদুকর বলা হয় কোন কবিকে? সত্যেন্দ্র দত্ত। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ হল নৌযোগ ইক। পুতুল নাচের ইতিকথা কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। নাটিকা কোন কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? ক্ষুদ্রার্থে। বাংলা ভাষার মৌলিক রূপ কয়টি? দুইটি। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ নয়? ধরণী। এক কথায় প্রকাশ করুন, সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রত্যুদ্গমন। He is poor but honest. Education is enlightening. Here enlightening is gerund, a gerund. An infinite a, a, a man cannot live alone. The word alone is used here gonna হবে adverb. Noun of the word beautiful is beautiful. What is the antonym of the word punishment? Reward. নিচের কোনটি ব্যতিক্রম? Feminine. John Keats is primarily a poet of beauty. The Solitary Reaper is written by William Wordsworth. কোন তিনটি মুখ্য বর্ণ ফান্ডামেন্টাল কালার? লাল, নীল, সবুজ। কোনটি বিদ্যুৎ সুপরিবাহী? রাবার। কুপরিবাহী rubber. Which device is called Silico sapiens? Computer. বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? Bill Gates. Automobile এর ব্যাটারিতে যে অ্যাসিড থাকে তা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। মোবাইল ফোনের জনক কে? Martin Cooper. কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? উভয়ই। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? মেহেদী হাসান। কিবোর্ডের ফাংশন কি কয়টি? বারোটি। সুনামি কোন দেশের শব্দ? জাপান। খাদ্যের উপাদান কয়টি? ছয়টি। শর্করা বা কার্বোহাইড্রেটের উপাদান কয়টি? তিনটি। বস্তুর ওজন কোথায় কোথায় শূন্য হয়? ভূকেন্দ্রে। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? অ্যালুমিনিয়াম। বাসা বাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? পঞ্চাশ হার্টজ। এসডিজি সতেরোটি লক্ষ্যের মধ্যে সাশ্রয়ী ও দূষণমুক্ত জ্বালানি কততম লক্ষ্য? সাত সাত। সাবমেরিন কেবলের মাধ্যমে কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়? সন্দ্বীপ। ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কোন সালে? উনিশশো এক। সুইচ বন্ধ করার সাথে সাথে কম্পিউটার কিসের সব তথ্য হারিয়ে যায়? র্যাম এর তথ্য। নিচের কোনটি কম্পিউটারের ইনপুট ডিভাইস? মাউস। আকাশ নীল দেখায় কারণ নীল আলোর বিক্ষেপণ বেশি। নিচের কোন অপারেটিং সিস্টেম সফটওয়্যার নয়? সি। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? বায়বীয় মাধ্যম। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন। কোনটি বাংলাদেশের সর্বোচ্চ অপারেটিং ট্রান্সমিশন ভোল্টেজ? চারশো কেবি। কোন দেশে পাওয়ার সিস্টেম দুই ধরনের ফ্রিকোয়েন্সি ব্যবহৃত হয়? জাপান। আলোকবর্ষ কি দিয়ে পরিমাপ করে? দূরত্ব। কোনটি ফসিল ফুয়েল নয়? ইউরেনিয়াম। বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস বেশি উৎপন্ন ব্যবহৃত হয়। আর বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে কঠিন পদার্থ কোনটি?
হীরক। কোনটি বেশি ক্ষতিকারক? Carbon monoxide. Computer brain হলো মাইক্রোপ্রসেসর। থ্রি জিরো তত্ত্বের প্রবর্তককে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে স্বীকৃতি দান দানকারী প্রথম দেশ কোনটি? এটা গোয়া, ভুটান। কোন দেশ বাংলাদেশ বাংলা ভাষাকে সব দ্বিতীয় মাতৃভাষার মর্যাদা দিয়েছে? খ, সিয়েরালিওন। বাংলাদেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? মিথেন। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর। বাংলাদেশের বৃহত্তম রেল জংশন কোনটি? ঈশ্বরদী। মুক্তিযুদ্ধের অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব দেওয়া হয়? চারটি। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনকে বলা হয় ডুরান্ড লাইন। কোন দেশ প্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ নিষিদ্ধ করে? বাংলাদেশ। মানব উন্নয়ন সূচকের মৌলিক নির্দেশক মাথাপিছু জাতীয় আয়। বিশ্বের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। বাকু কোন দেশের রাজধানী? আজারবাইজান। লিরা কোন দেশের মুদ্রার নাম? তুরস্ক। জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? স্পেন ও মরক্কো। মানুষের সবচেয়ে সবচেয়ে বেশি গড় আয়ুর দেশ কোনটি? জাপান। অর্ধবৃত্ত কোন কোণের মান কত? নব্বই ডিগ্রি। পঞ্চভুজের এই পাঁচটি কোণের সমষ্টি কত? সম ছয় সমকোণ। দুই সংখ্যার যোগফল পনেরো, বিয়োগফল তেরো, ছোট সংখ্যাটি কত? এক। ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করছে, পাশের হার কত? তিরিশ পার্সেন্ট। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ আশি ডিগ্রি হলে অপর যে কোণ একটি কোণের মান কত? খ নম্বর পঞ্চাশ ডিগ্রি। টাকায় পাঁচটি করে ক্রয় করে টাকায় চারটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? পঁচিশ পার্সেন্ট। এক ডিগ্রি সমান কত? এক। এক্স প্লাস সেশন বারো হলে এক্স মাইনাস হলে এক্স এর মান কত? পঁয়ত্রিশ। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? ষাট ডিগ্রি। পিতা ও পুত্রের গড় বয়সের গড় মাতা ও ওই তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা দুই বছর বেশি হলে মাতার বয়স চল্লিশ হলে পিতার বয়স কত? আটচল্লিশ বছরের। একটি চৌবাচ্চা একটি নল দ্বারা দশ মিনিটে পূর্ণ হয় এবং অপর একটি নল দ্বারা বারো মিনিটে খালি হয়। উভয় একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি কত সময়ে পূর্ণ হবে? ষাট মিনিট।